কেমন আছেন সারভাইভার্স এটা অষ্টম অ্যানিভার্সারি উদযাপনের সময় এপিক সারপ্রাইজের জন্য আগে থেকে কিছু ঝলক দেখানো উচিত তাই না শুরু করা যাক আই আপনাকে স্বাগতম এই চমকপ্রদ নতুন নামটি গেমটিকে একেবারে ফ্রেস সূর্যালোকের মতো সতেজ করে তুলেছে। সোনার এবং নন্দন লাইট টেক রোতেলা থেকে অবস্থিত সূর্যপরিবর্তনশীল আকাশ এবং নিখুঁতভাবে ভারসাম্যপূর্ণ ম্যাপের সাইজের নতুন যুদ্ধ কৌশলের জন্য তৈরি। ভাইফ্রেন্ড সকলে গিয়ে এক্সप्लोর করুন। যেমন স্টুডিও সানফিয়ার, একোরিয়াম, ব্লুম টাউন, ইকোড্রেন এবং দা হাব। নতুন টিপই আছে ইনস্ট্রাকচার আর ইন্টারেক্টিভ উপাদান। গেমপ্লেতে আনবে এক্সাইটিং টুইস্ট আর অফুরন্ত স্ট্র্যাটেজিক সম্ভাবনা। আর ভুলে যাবেন না, ম্যাপের চারপাশে ছড়িয়ে আছে অনেক হিডেন সারপ্রাইজ যা আবিষ্কারে অবাক কিন্তু এখানেই শেষ নয়। সোলারা নিয়ে এসেছে রোমাঞ্চকর নতুন স্লাইড সিস্টেম। এখন আপনি স্লাইড করার সময় ইউবাল ব্যবহার করতে পারবেন এবং এগুলো রং বদলে আশেপাশের এনিমিদের অবস্থান সতর্ক করে দেবে কত মজার না এগুলো ফাঁকা এরিয়া দ্রুত অতিক্রম বা এনিমিদের খাওয়া করার জন্য একদম পারফেক্ট আর যেহেতু সকল স্লাইড মুভ স্থানগুলোকে সরাসরি কানেক্ট করে না তাই আপনি চালাকির সাথে এগুলোকে স্মার্ট প্লে বা ফ্ল্যাকিং কৌশলের জন্য ব্যবহার করতে পারবেন আর এই হলো একটি বোনাস টিপ টিভি টাওয়ারে ঘুরে স্পেশাল অর্থাৎ অ্যানিভার্সারি টোকেন অর্জন করুন আমার পক্ষ থেকে আপনার জন্য একটা ছোট উপহার ভিডিওটি জানবি জানো? পিনেস সোলার রাশ ইভেন্টটি দেখুন। যা নতুন লাস্টকে জীবন্ত করে তুলেছে। মূল স্থানগুলোতে ডেইলি এবং স্পেশাল মিশন কমপ্লিট করে টোকেন কালেক্ট করুন এবং গেইম পেঞ্চের মাধ্যমে সোলার আর ফাইভটি আইকনিক এরিয়া আনলক করুন। প্রতিটি স্থান 100% এক্সপ্লোর করে মজাদার অ্যানিমেশন এবং সারপ্রাইজ রিওয়ার্ডস পান। সোলার রাশ শকুল এক্সপেরিয়েন্স উপভোগ করার এটাই সেরা উপায়। হুটলে এখানে শেষ নয় আমাদের 10th অ্যানিভার্সারি সেলিব্রেশন প্রায় ডোর গোরাই ইনফিনিটি 스테শনে ট্রেন ছুটে ইনফিনিটি পৌঁছান যেখানে আপনি নতুন টি-শার্টের সাথে লড়াই করে এক্সক্লুসিভ ইনফিনিটি আইটেম জিতে নিতে পারবেন এছাড়াও ইভেন্টের সাথে কানেক্ট নতুন আইটেম এবং স্পেশাল বক্স আপনার আবিষ্কারের অপেক্ষায় আছে বিস্তারিত জানতে সাথেই থাকুন কাস্টম রুম সিস্টেমে বড় আপগ্রেড এসেছে কোন রুম কার্ড নেই কোন সমস্যা নেই এখন আপনি কোনো রুম কার্ড ছাড়াই কাস্টম রুম তৈরি করতে পারবেন এর সাথে নতুন অ্যাডভান্সড রুম কার্ড আপনাকে দেবে কুলডাউন ছাড়াই যে ধরনের রুম সেট আপ করার সুযোগ পাশাপাশি এক্সক্লুসিভ সুবিধা যেমন পিন করা রুম এক্সপোজার কালারফুল রুম টাইটেল স্পেশাল হোস্ট ডিসপ্লে পাবলিক মাইক সাপোর্ট এবং এমনকি টিম স্কোর ডিসপ্লে আপনার সামনে সবচেয়ে মজাদার এবং রোমাঞ্চকর রুম তৈরি করার সময় পরিচিত হন নেক্সট এরায়ের নতুন পিভিটি বোর্ড শ্যাডো সাথে যার নিজস্ব মার্কেট স্টোরেজ র্যাক সিস্টেম এবং মোট সিলেকশন পেজ রয়েছে আর আছে এক্সক্লুসিভ কারেন্সি শ্যাডো ক্রেডিট যা দিয়ে আপনি স্টার্টিং গিয়ার কিনতে পারবেন ইজি বা হার্ড যে কোনো ডিফিকাল্টি লেভেল বেছে নিন হার্ড মোডে বেশি সাপ্লাই পাবেন সোলো বা স্কোয়াড হিসেবে গেমে প্রবেশ করুন যে কোনো স্থান থেকে লুট সংগ্রহ করুন অথবা অন্য প্লেয়ারদের এলিমিনেট করে তাদের জিনিস ছিনিয়ে নিন তবে সতর্ক থাকুন অন্য প্লেয়াররা আপনাকে অ্যাটাক করতে পারে যথাসময়ে ইভাকুয়েশন পয়েন্টে পৌঁছাতে হবে না হলে সেই বক্সে না রাখা সব সাপ্লাই হারিয়ে যাবে সফলভাবে বের করে আনা আইটেমগুলো মার্কেটে শ্যাডো ক্রেডিটের বিনিময়ে বিক্রি করা যাবে এছাড়াও বিভিন্ন ধরনের ম্যাচ কোয়েস্ট থাকবে যেমন ওয়াট ব্রিজ বাউন্টি হাট এবং সেফ গার্ড যা আপনাকে সম্পূর্ণ ক্রেডিট প্রদান করে গেমফ্লেতে ব্যালেন্স আনার জন্য আমরা কিছু ক্যারেক্টার স্কিম এবং গোয়েদার পুনর্বিন্যাস করেছি স্কিল এখন অতিরিক্ত এমন ইস্কিনের পরিবর্তে গ্লিয়োগ বাস ধ্বংস করলে তার অস্থের নিরক্ষতা বাড়িয়ে দেবে কর্নে এখন পরিবর্তন নানা হয়েছে ডানার অবস্থায় এটি তিনটি ভুলে চলবে যার জ্যামে জবে ক। কিন্তু ফায়ার রেট বেশি আর ক্রাচ করে থাকা অবস্থায় একটি বুলেট ছুড়বে যার ড্যামেজ হবে বেশি কিন্তু ফায়ার রেট মাঝারি এদিকে থেকে এখন আর ব্লিডিং ইফেক্ট থাকবে না বরং এটি ফায়ার রেট অত্যন্ত বেশি করে দেয়া হয়েছে এবং অবশ্যই অন্যান্য যেসব ওয়েপন অ্যাডজাস্ট করা হয়েছে আহা দারুণ তো ছবি না তুললেই নয় বলো চিজ এখন থেকে আপনি চমৎকার নতুন ক্যামেরা সিস্টেম দিয়ে অবিস্মরণীয় মুহূর্ত ধরে রাখতে পারবেন বিশেষ কিছু অবজেক্ট বা স্থানের সাথে ইন্টারাক্ট করে প্রিসেট ফটো টেমপ্লেট আনলক করুন অথবা যে কোনো সময় যে কোনো জায়গায় এমনকি প্যারাশুটিং করার সময় বা কেবিনের ভেতরেও নিজের ইচ্ছে মতো ছবি তুলুন ইমোট হুইল থেকে ক্যামেরা অ্যাক্সেস করে ফোকাস ঠিক করুন টেমপ্লেট সিলেক্ট করুন এবং ইমোট সিকোয়েন্স প্লেব্যাক তৈরি করতে পারেন এই নতুন ফিচারের অভিষেক উপলক্ষে একবার ব্যবহার করলেই পাওয়া যাবে এক্সক্লুসিভ লিমিটেড টাইম ভিত্তিক ইমোট একদম ফ্রি আপনার ছবিগুলো শেয়ার করার সময় ফ্রেম আর স্টিকার দিয়ে সেগুলো ফটোকে নিজের মতো করে সাজিয়ে নিতে পারবেন আর ম্যাচের বাইরে গ্রুপ ফটো ফিচার ব্যবহার করে বন্ধুদের সাথে মিলে দারুণ সব পোস্ট দিতে পারবেন সাথে পাবেন এক্সক্লুসিভ কিছু পোস্ট টেমপ্লেটও নতুন প্রাইম সিস্টেম শীঘ্রই আসছে আর এই হলো তার একটি বিশেষ ঝলক এটি আনলক করতে আপনার প্রয়োজন মাত্র একশো ডায়মন্ড এই সিস্টেমে আছে আটটি লেভেল যেখানে প্রতিটিতেই রয়েছে এক্সক্লুসিভ প্রিভিলেজ আপনার লেভেল যত বেশি হবে ততই ভালো পার্কস পাবেন আর নিজের লেভেলে সব রিওয়ার্ডই পাবেন সাথে সাথেই এক্সক্লুসিভ ব্যাজ অ্যাভাটার ফ্রেম কালারফুল নিকনেম থেকে শুরু করে হলিডে গিফট ইমোট এবং আরো অনেক কিছু উপরন্তু প্রাইম মেম্বাররা পাবেন রয়্যাল সেট অ্যাক্সেস এবং রিটার্নিং আইটেমগুলো পাওয়ার পেশাল সুযোগ শুনতে দারুণ লাগছে তাই না লেভেলের প্রক্রিয়া অত্যন্ত সহজ আপনি প্রতি একটি ডায়মন্ড অর্জনের মাধ্যমে একটি প্রাইম পয়েন্ট পাবেন আপনার অতীতে অর্জিত সকল ডায়মন্ড স্বয়ংক্রিয়ভাবে প্রাইম পয়েন্টে রূপান্তরিত হবে এবং লেভেল প্রোগ্রেসে কাউন্ট করা হবে আপনার লেভেল বজায় রাখা নিয়ে চিন্তিত চিন্তার কিছু নেই মাসে যে কোনো পরিমাণ প্রাইম পয়েন্ট অর্জন করলেই আপনার বর্তমান লেভেল অপরিবর্তিত থাকবে যদি আপনি না করেন পরের মাসের এক তারিখে আপনার লেভেল এক কমে যাবে তবে চাপ নেবেন না আবার পয়েন্ট অর্জন শুরু করলে আপনার লেভেল অবিলম্বে আপনার সর্বোচ্চ লেভেলে ফিরে আসবে সহজ লাভজনক এবং ঝামেলা মুক্ত করবেন বুঝতে পারছেন না গুড নিউজ খুব শীঘ্রই গান স্কিল এবং কালেকশন অ্যারাইভাল অ্যানিমেশন স্কাই উইংস ব্যাটেল কার্ড এবং আরো অনেক কিছুতে আসছে র্যান্ডোমাইজড স্কিন ডিসপ্লে ফিচার ঠিক যেমনটা এখন মেরি ওয়েপন ফিস্টার গ্রেনেড স্কিনে আছে নতুন ম্যাপে শুভেচ্ছা হ্যাপি অ্যানিভার্সারি সামনে আসছে দারুণ সব ইভেন্ট আপনি এক্সাইটেড তো স্পয়লার অ্যালার্ট আসছে আরো অনেক কিছু